Digha.com YouTube চ্যানেলে স্বাগত জানাই। সরাসরি চলে এলাম দুপুরের লাইভ ওল্ড দীঘার সৈকত থেকে সরাসরি Digha সুন্দরী লাইভ আছে। প্রত্যেককে স্বাগত জানাবো আমাদের দুপুরের লাইভে। দেখতে থাকুন দুপুরের ওল্ড দীঘার সৈকত আপনাদের কেমন লাগবে অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত তুলে ধরবেন। ভালো লাগলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে ফলো দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রতিদিনই আপনাদের প্রিয় Digha সুন্দরী দীঘার বিভিন্ন জায়গা থেকে লাইভের মাধ্যমে দেখতে আমাদের সাথে জুড়ে থাকবেন। এই মুহূর্তে ওল্ড দীঘার সৈকতের এক ঝলক চিত্রটা তুলে ধরবো দুপুরের Digha সুন্দরী থেকে। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। ওল্ড দীঘার সৈকতে বেশ দুদিন ধরেই ঠান্ডা পড়েছে, দুদিন ধরে একটু শীত শীত আছে দীঘাতে। দুপুরের ওল্ড দীঘার চিত্রটা লাইভের মাধ্যমে তুলে ধরেছি, প্রত্যেকে সঙ্গে থাকুন, দেখতে থাকুন দুপুরের Digha সুন্দরীকে। আপনাদের লাইভ ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। প্রতিদিনই প্রতিনিয়ত আপনারা Digha সুন্দরীর আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটির সঙ্গে জুড়ে থাকুন। সবাইকে শুভ দুপুরের অনেক অনেক শুভেচ্ছা। এই মুহূর্তে ওল্ড দীঘার বিচ থেকে Digha সুন্দরী লাইভ তুলে ধরেছি। বেশ আজকে একটু জমজমাটি লাগছে। প্রত্যেকে সঙ্গে থেকে লাইভ ভিডিওটিকে লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। সেই সঙ্গে যারা এখনো আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে রাখেনি, দয়া করে সাবস্ক্রাইব দিয়ে আমাদের ইউটিউব চ্যানেলের সাথে জুড়ে থাকুন। প্রতিদিনই আপনাদের প্রিয় Digha সুন্দরীকে দীঘার বিভিন্ন জায়গা থেকে লাইভের মাধ্যমে দেখতে আমাদের সঙ্গে জুড়ে থাকবেন। সবাইকে স্বাগত জানাবো দুপুরের লাইভে। ওল্ড দীঘার সৈকতের চিত্রটা তুলে ধরেছি দুপুরের Digha সুন্দরী। আপনাদের কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত তুলে ধরবেন। সেই সঙ্গে ভালো লাগলে অবশ্যই লাইভ ভিডিওটিকে লাইক শেয়ার এবং ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন।
ওল্ড দীঘার পুরো চিত্রটা এই মুহূর্তে লাইভের মাধ্যমে তুলে ধরেছি। কেমন লাগছে আপনাদের দুপুরের Digha সুন্দরী অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। সেই সঙ্গে যারা নতুন এখনো আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব দিয়ে রাখেননি, দয়া করে সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। প্রত্যেক দিনই আপনাদের প্রিয় Digha সুন্দরীকে দীঘার বিভিন্ন জায়গা থেকে লাইভের মাধ্যমে দেখতে আমাদের সঙ্গে জুড়ে থাকবেন। সবাইকে স্বাগত জানাবো দুপুরের লাইভে। ওল্ড দীঘার বিচ থেকে এই মুহূর্তে লাইভটা তুলে ধরেছি। কেমন লাগছে Digha সুন্দরীর আজকের দুপুরের পরিবেশ অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত তুলে ধরবেন। সেই সঙ্গে যারা এখনো আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে রাখেননি, দয়া করে সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। ভালো লাগলে লাইভ ভিডিওটিকে লাইক শেয়ার দিয়ে দিতে ভুলবেন না। আমরা জাস্ট এক ঝলক দুপুরের Digha সুন্দরী লাইভ তুলে ধরলাম ওল্ড দীঘার সৈকত থেকে। প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ জানাবো।